আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আমি আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্ট নিয়ে আসছি বা আপনাদের মাঝে যে প্রোডাক্ট শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে লালশাক আরএম। এটা লালশাক নাম হচ্ছে আরএম লালশাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা উন্নত মানের লালশাক আরএম ইউনাইটেড সীড তাদের বাজারে নিয়ে আসছে লালশাক আরএম। আপনারা দেখতে পাচ্ছেন নাম। এটা মূলত প্যাক সাইজ, প্যাক সাইজ এক কেজির প্যাক সাইজ। আপনারা জানেন ইউনাইটেড সিডের লোগো আছে, ইউনাইটেড সিডের অরিজিনাল ইউনাইটেড সিডের হাতি মার্কা দেখে কিনুন। ইউনাইটেড সিড ব্র্যান্ড একটি কোম্পানি যা বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে স্থাপিত হয় কোম্পানি ইউনাইটেড সিড, পুরাতন একটি কোম্পানি। আপনারা যারা ভালো মানের লাল শাক খুঁজতেছেন, আমি সেই সমস্ত কৃষক ভাইদের বলবো অবশ্যই আপনারা এই উন্নত মানের লাল শাক আরএম আপনারা একবার চাষ করবেন, লাগাবেন। আমি আশাবাদী আপনারা ভালো রেজাল্ট পাবেন। আপনারা যারা বিভিন্ন সময় আমাকে প্রশ্ন করে থাকেন ভাই ভালো মানের লাল শাক কি আছে, আমি বলবো সেই সমস্ত কৃষক ভাইদের বলবো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে লাল শাকের প্যাকেট দেখতে পাচ্ছেন সেটা এক কেজির কোয়ালিটি শিট। আপনারা দেখতে পাচ্ছেন এটা কোয়ালিটি মানসম্পন্ন একটি শিট লাল শাক, নাম হচ্ছে লালশাক আরএম ইউনাইটেড সিডের একটি প্রোডাক্ট। এটা এক কেজির প্যাক সাইজ। এবং অনেক সময় আমাকে ভিডিওতে কমেন্টস করেন ভাই আপনি প্রোডাক্ট দেখালেন, দাম দেখালেন না। আমি সেই সমস্ত ভাইদের বলবো এটার দাম এক কেজির প্যাক সাইজ, এক কেজি প্যাক সাইজের দাম মাত্র চারশত পঞ্চাশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র চারশত পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন লালশাক আরএম এই এক কেজি প্যাক সাইজ। আপনারা দেখতে পাচ্ছেন এটা ইউনাইটেড সিডের একটি প্রোডাক্ট। এটা এক কেজির প্যাক সাইজ, দাম আমি আবারও বলতেছি চারশত পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা কার্ডে দেওয়া আছে, খান এন্টারপ্রাইজ খান বীজগড়, ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমরা হোম ডেলিভারি আর সুন্দরবন এসে ফোন দিতে পারবো। হোম ডেলিভারি পাঠাও আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা কার্ডে দেওয়া আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে। তো গাইস আপনারা যারা ভালো মানের লাল শাক খুঁজতেছেন তাদের জন্য এই আরএম লাল শাক ভালো মানের লাল শাক হবে। এটার উপযুক্তভাবে সংরক্ষণের উপর নির্ভরশীল বীজের বিশুদ্ধতা, আর্দ্রতা, প্যাকিংয়ের সময় অঙ্কুরোদ্গম ক্ষমতা, লট নম্বর সব কিছু দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভালো মানের বীজের ভালো ফসল পাবেন আপনারা, সেই আশা ব্যক্ত করে আমি আমার আজকের এই ভিডিও এই সময় এই পর্যন্ত। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।